আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের একদম নতুন নিয়মে আপনারা কিভাবে ChatGPT অ্যাপসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, একই সঙ্গে ChatGPT apps আপনারা কিভাবে ইনস্টল করবেন এবং এই ChatGPT সাহায্যে আপনারা কিভাবে ছবি এডিট করবেন, সকল প্রকার তথ্য কিভাবে নেবেন এবং সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুললে আপনারা কী কী সুবিধা পাবেন স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো ChatGPT সকল তথ্যগুলো কিন্তু আমি এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, তো অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো ফার্স্ট অফ অল আপনাদের কী করতে হবে, আপনাদের গুগল প্লে স্টোর যেতে হবে। তো আমি গুগল প্লে স্টোরে যাচ্ছি। তো এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমি কিন্তু গুগল প্লে স্টোর চলে আসছি। এরপর এই যে নিচে সার্চ রয়েছে, সার্চের উপর একটা ক্লিক করবো। ক্লিক করে এখানে লিখবো ChatGPT, CHAT ChatGPT, ChatGPT লেখা মাত্র এই যে ChatGPT চলে আসে। জাস্ট এখানে একটা ক্লিক করে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ChatGPT, যেহেতু আমার অলরেডি এটা ইনস্টল করা রয়েছে সেক্ষেত্রে ওপেন দেখাচ্ছে। আপনারা অবশ্যই ইনস্টল করে নিয়ে আপনাদের সামনে ওপেন চলে আসা মাত্র ওপেনের উপর একটা ক্লিক করে দেবেন। ওপেনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটু অপেক্ষা করতে হবে। এরপর কিন্তু আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে বলা হচ্ছে welcome to ChatGPT। এরপর কন্টিনিউর উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কী করতে হবে, যে সাইন আপের উপর একটা ক্লিক করে দিতে হবে। সাইন আপের উপর ক্লিক করে দেওয়ার পর এই যে কন্টিনিউ উইথ গুগল, জাস্ট এখানে একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আপনাদের মোবাইল ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে প্রত্যেকটা অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। আপনারা এখান থেকে যে কোনো একটা জিমেল এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে আমার একটা জিমেল এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এই যে কন্টিনিউ অ্যাজ এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে, অর্থাৎ আমার জিমেল অ্যাকাউন্টটা ChatGPT সঙ্গে কিন্তু লগ ইন হচ্ছে। এরপর এখানে বলা হচ্ছে নাম, তো আপনাদের নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার নাম দিয়ে দিচ্ছি নাইম দিয়ে দিলাম। এরপর ইসলাম, এরপর এখান থেকে বার্থডে, আপনারা এখান থেকে অবশ্যই বার্থডেটা দিয়ে দিবেন। তো এখানে আমি ডিসেম্বর দিয়ে দিলাম, এখান থেকে ডিসেম্বর দিয়ে দিলাম, 6 দিলাম, আর এখান থেকে আমি পুরো 2000 সালটা 2002 দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে নিজে কনফার্মের উপর একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর কন্টিনিউর উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। যেহেতু আমরা ChatGPT একদম নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি সেক্ষেত্রে একটু অপেক্ষা করতে হবে। আমাদের এখানে এই যে অলরেডি কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা কি কি করতে চাচ্ছেন সেগুলো চাইলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে এটা স্কিপ করে দেবো। স্কিপ করে দেওয়ার পর এই যে অলরেডি কিন্তু আমাদের ChatGPT অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে। যদি আপনারা এখান থেকে কোনো ছবি, অর্থাৎ আমরা যেহেতু ChatGPT বা জেমিনির সাহায্যে কিন্তু আমরা ছবি এডিট করি, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে প্লাস আইকনের উপর ক্লিক করে এই যে আপনাদের ফটোসের উপর ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে আপনাদের একটা ছবি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে দিয়ে নিচ্ছি।
এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ছবি এবং আমার যে কমান্ড বা প্রমোট সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবং নিচে যদি আপনি একটু লক্ষ্য করেন, এই যে ক্রিয়েট ইমেজ, অর্থাৎ আমার ছবি থেকে আমি যেটা বানাতে বলছি, এখানে যে কমান্ড বলেছি সেটা কিন্তু তারা এখানে বানিয়ে দিচ্ছে। তো ছবিটা এখানে বানিয়ে দিলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি যে প্রমোটটা দিয়েছি, এরপর নিচে কিন্তু এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাকে একটা ছবি তৈরি করে দিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো প্রকার ছবি থেকে এডিট করে নিতে পারেন। এরপর যদি আপনারা যদি আপনাদের যে কোনো প্রকার প্রয়োজন, অর্থাৎ আপনি এমন একটা তথ্য নিতে চাচ্ছেন, আপনি জাস্ট এখানে লিখবেন, আমি যদি এখানে লিখি বাংলাদেশের জাতীয়, এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন আমি এখানে লিখেছি বাংলাদেশ জাতীয় সঙ্গীত লিখে দাও, লিখে দাও। দেওয়ার পর যদি আমি এটা তাদের সেন্ড করি, এই যে এখানে লিখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় সঙ্গীত লিখে দাও, এই যে অলরেডি কিন্তু তারা এখানে লিখতে শুরু করছে। অর্থাৎ ChatGPT সাহায্যে আপনারা যে কোনো প্রকার ইনফরমেশন, যে কোনো প্রকার তথ্য কিন্তু আপনারা এখান থেকে দিতে পারেন। এই যে অলরেডি তারা কিন্তু জাতীয় সঙ্গীত আমাকে এখানে লিখে দিয়েছে। অর্থাৎ যে কোনো প্রকার ইনফরমেশন আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। এরপরে যে উপরে ডটের উপর ক্লিক করে নিউ চ্যাটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। অর্থাৎ একই সঙ্গে যদি আপনারা এখানে ভয়েসে কথা বলতে চান, এই যে এখানে রয়েছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। এরপর অনলি this time বা যে কোনো আপনার যেটা ইচ্ছা সেটা আপনারা কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। এবং এখানে কিন্তু তাদের সঙ্গে এই যে এরপর আপনার সামনে এরকম অপশন চলে আসবে, এই যে কন্টিনিউ, কন্টিনিউ উপর একটা ক্লিক করে দিতে হবে। তারপর এই যে এখান থেকে আপনার যে ভয়েসটা পছন্দ হয় সেই ভয়েসটা কিন্তু আপনারা এখান থেকে দিতে পারেন।
Hey, I'm ready to hit the ground running. Hi there. Hey, what's up?
তারপর যে ডানের উপর ক্লিক করলে তাদের সঙ্গে কিন্তু আপনারা এখন আপনার কথা বলতে সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম।
Hey.
এবং যে কোনো প্রকার ইনফরমেশন, যে কোনো প্রকার তথ্য কিন্তু আপনারা এই ChatGPT সাহায্যে কিন্তু আপনারা নিতে পারেন। যে কোনো প্রকার, আমি আপনার বলতেছি যে কোনো প্রকার, অর্থাৎ এই যে এখানে প্রশ্ন করলেই আপনারা সকল প্রকার ইনফরমেশন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। যদি আপনার মনে হয় যে আপনাদের নিজের মতো করে কিছু ছবি প্রয়োজন, জাস্ট এখানে আপনারা লিখে দিতে পারেন কালো রঙের গরু তৈরি করে দাও। এরপর সেন্ড করলে একটু অপেক্ষা করতে হবে, তারা কিন্তু অর্থাৎ আপনাদের মনের মতো করে আপনারা এখানে তাদেরকে বলতে পারেন, তারা কিন্তু সেখান থেকে আপনাকে ইমেজ কিন্তু তৈরি করে দেবে। একটু অপেক্ষা করতে হবে, তারা এখানে ইমেজটা তৈরি করতেছে। ইমেজটা তৈরি হলে কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবো। একটু অপেক্ষা করতে হবে। অর্থাৎ ChatGPT সাহায্যে কিন্তু আপনার সকল প্রকার তথ্যগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। কীভাবে কথা বলতে হয়, কীভাবে ইনফরমেশন নিতে হয়, কীভাবে ছবি এডিট করতে হয়, সব কিছু কিন্তু আমি আপনাদের এখানে দেখে দিলাম। তারপর যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন, কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু জানার প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে চাইলে আপনারা নিচে কমেন্ট করে জানাতে পারেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু ছবি তৈরি করে দিয়েছে। এরপর এখান থেকে নিউ চ্যাটের উপর ক্লিক করব। আপনারা চাইলে এখান থেকে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করতে পারে। এই যে এখানে ক্লিক করলে এখান থেকে আপনারা কিন্তু এই যে অ্যাকাউন্টটা লগ আউট করলে এখান থেকে লগ আউটও করতে পারেন। এখান থেকে আপনারা ভয়েস চেঞ্জ করতে পারেন। ভয়েসের উপর ক্লিক করলে এই যে ভয়েসের উপর ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনারা ভয়েসটা চেঞ্জও করতে পারেন।
Hey, it's good. Hi, glad to meet you.
অর্থাৎ এখান থেকে সব কিছু কিন্তু আপনারা করতে পারেন। এরপরে এই যে ল্যাঙ্গুয়েজ ইনপুট, এখানে ক্লিক করে এখান থেকে আপনারা চাইলে বাংলা, আরবি যেটা প্রয়োজন আপনাদের ইচ্ছা মতো আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন।
অর্থাৎ সব কিছু কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি ChatGPT সাহায্যে কীভাবে আপনার ChatGPT একাউন্ট করবেন, তো আপনারা কীভাবে ChatGPT একাউন্ট খুলবেন, কীভাবে কাজ করবেন, একই সঙ্গে কীভাবে ফটো এডিট করবেন, কীভাবে ইনফরমেশন নেবেন, সব কিছু কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। তারপর যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন, কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আপনার চ্যানেল সেটা নিচে কমেন্ট করে জানাতে পারেন।